সারা বছর পাওয়া যায় এমন একটি ফল হলো পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারা পুষ্টিগুণে ভরপুর। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ এই পেয়ারায় রয়েছে প্রচুর স্বাস্থ্য উপকারিতা। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ রয়েছে, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। এতে রয়েছে প্রচুর পরিমাণে জল, fibre, vitamin A, B, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারায় ভিটামিন সি এর ভালো উৎস রয়েছে। এতে দুশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি মুখগহ্বর, দাঁত ও মাড়ি সুস্থ রাখে। পেয়ারা শুধু স্বাদে নয়, পুষ্টিগুণেও ভরপুর। পেয়ারায় প্রচুর উপকারিতা রয়েছে। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। পেয়ারা খেলে কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনাও কমে যায়। পেয়ারার বীজে রয়েছে omega three, omega six, polyunsaturated fatty acid ও আঁশ। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পেয়ারা শরীরের কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। সাধারণত ফলে ভিটামিন এ সরাসরি পাওয়া যায় না, এটি প্রথমে ক্যারোটিন রূপে থাকে, পরবর্তী সময়ে তা ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ক্যারোটিন শরীরে স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে। চোখের রেটিনা ও কোষের সুস্থতা বজায় রাখতে এটি সাহায্য করে। প্রতি একশো গ্রাম পেয়ারায় শূন্য দশমিক একুশ মিলিগ্রাম ভিটামিন বি ওয়ান ও শূন্য দশমিক শূন্য নয় মিলিগ্রাম ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। প্রতি একশো গ্রাম পেয়ারায় ছিয়াত্তর ক্যালোরি খাদ্য শক্তি, এক দশমিক চার গ্রাম প্রোটিন ও পনেরো দশমিক দু গ্রাম কার্বোহাইড্রেট পাওয়া যায়। পেয়ারা নানা রকমের খনিজ উপাদানে ভরপুর। প্রতি একশো গ্রাম পেয়ারার মধ্যে শূন্য দশমিক ছ গ্রাম মিনারেল ও শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম থিয়ামিন, এক দশমিক চার মিলিগ্রাম আয়রন, আঠাশ মিলিগ্রাম ফসফরাস ও কুড়ি মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। ডায়াবেটিস প্রতিরোধে ভীষণ উপকার করে পেয়ারা। ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে খুব কাজ দেয় পেয়ারা। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিস মেলিটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিস প্রতিরোধে পেয়ারা পাতাও বেশ কার্যকরী।
পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সঙ্গে যুদ্ধ করার শক্তি প্রদান করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকোনোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। আর পেয়ারায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্ষতস্থান খুব দ্রুত শুকোতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা ভীষণ ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। প্রোস্টেট ক্যান্সার ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা ভীষণ উপকারী। দৃষ্টিশক্তি বাড়াতে ভীষণ কার্যকরী পেয়ারা। কাঁচা পেয়ারা ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস। এতে থাকা ভিটামিন এ কার্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। তাই আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে প্রতিদিন আপনার খাদ্য তালিকায় পেয়ারা রাখা প্রয়োজন। পেয়ারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে আসে। পেয়ারাতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। লাইকোপিনে সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে তা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমিয়ে আনতে সাহায্য করে। ঠান্ডাজনিত সমস্যা দূর করে। শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি কাশি প্রতিরোধ গড়ে তোলে পেয়ারা। বিভিন্ন রকমের ঠান্ডাজনিত সমস্যা যেমন ব্রঙ্কাইটিস প্রতিরোধ করে পেয়ারা। আয়রন এবং ভিটামিন সি থাকায় পেয়ারা শ্লেষ্মা কমাতেও সাহায্য করে এবং মুখের রুচি ফেরাতে সাহায্য করে। স্ট্রেস দূর করতে দারুণ কাজ করে পেয়ারা। পেশি আর স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে। মানসিক চাপ কমিয়ে শক্তি বাড়ায়। পেটের সমস্যায় ভীষণ উপকারী পেয়ারা। যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের বিভিন্ন রকম সমস্যায় সবচেয়ে বেশি কার্যকরী হলো পেয়ারা। এছাড়াও এই ফলের রস কোষ্ঠকাঠিন্য, আমাশা, পেটের অসুখ সারাতে ভীষণভাবে কাজ করে। পেয়ারা ওজন কমাতেও সাহায্য করে। ত্বক ও চুল পরিচর্যার কাজে ভীষণ ভালো। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের রুক্ষ ভাব দূর করে তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। তাই পেয়ারা আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। পেয়ারার ভূমিকা অপরিসীম। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।